ব্রিগেডের মঞ্চ থেকে প্রার্থী তালিকা ঘোষণার পরেই রাতে তৃণমূল ছাড়লেন দলের রাজ্য সম্পাদিকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। ব্যক্তিগত কারণ তিনি দল ছাড়লেন বলে চিঠিতে উল্লেখ করলেও রাজনৈতিক মহলে জল্পনা যে বাঁকুড়া লোকসভা আসনে দলের টিকিট না পেয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন সায়ন্তিকা। সূত্রের খবর, রবিবার দশই মার্চ বিকেলেই রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে ইস্তফাপত্র পাঠিয়েছিলেন সায়ন্তিকা। সেই চিঠি ভাইরালও হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। যদিও সোমবার এগারোই মার্চ দলের তরফে জানানো হয় এই চিঠিটি ভুয়ো। সায়ন্তিকা এখনও দলেই আছেন। এবার একবার দেখে নেওয়া যাক যে রবিবার থেকে সায়ন্তিকার গতি প্রকৃতি। রবিবার ব্রিগেডের জনগর্জন সভায় উপস্থিত ছিলেন সায়ন্তিকা। ওই সভা থেকে আসন্ন লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তালিকা অনেক তালিকায় অনেক নতুন নাম রয়েছে। টিকিট পেয়েছেন আরেক অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়, যদিও নাম নেই সায়ন্তিকার। বাঁকুড়া লোকসভা থেকে প্রার্থী হওয়ার ব্যাপারে আশায় ছিলেন সায়ন্তিকা। অভিষেক প্রার্থী তালিকা ঘোষণা করতেই দেখা যায় বাঁকুড়া লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে অরূপ চক্রবর্তীকে। এরপরেই হতাশায় মঞ্চ ছাড়েন সায়ন্তিকা। ফোনে কথা বলতে বলতে মঞ্চ থেকে নেমে যান তিনি। সূত্রের খবর, এরপরে নাকি পরে সুব্রত বক্সির কাছে নিজের ইস্তফাপত্র পাঠিয়ে দেন। যে পদত্যাগপত্রটি ভাইরাল হয়েছে তাতে লেখা রয়েছে, আমি গত তিন বছর ধরে দলের সামগ্রিক রাজনৈতিক এবং উন্নয়ন কর্মসূচির সঙ্গে সামগ্রিকভাবে জড়িত ছিলাম। দলের সুনির্দিষ্ট পার্টি লাইন অনুসরণ করে সমস্ত কর্মসূচিতে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। এখন আমি দলের সমস্ত রাজনৈতিক দায়িত্ব থেকে ইস্তফা দিচ্ছি। আশা করি আমার ইস্তফা বিবেচনার সঙ্গে গৃহীত হবে। পরে রাতের দিকে সায়ন্তিকা ইনস্টাগ্রামে স্টোরিতে লেখেন, ভালোবাসা ও যুদ্ধের সবকিছুই বৈধ, তবে ভালোবাসা ও যুদ্ধ কখনোই বৈধ নয়। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বাঁকুড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন সায়ন্তিকা। যদিও বিজেপি প্রার্থী নীলাদ্রি শেখর দানার কাছে হারতে হয় তাকে। এক হাজার তিনশো ছিয়াত্তরটি ভোটে পরাজিত হয়েছিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তবে ভোটে হারলে অভিনেত্রীকে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়। দলের রাজ্য সাধারণ সম্পাদকও করা হয় তাকে।
ব্রিগেডের মঞ্চ থেকে প্রার্থী ঘোষণার পরেই রাতে একেবারে তৃণমূল ছাড়লেন দলের রাজ্য সম্পাদিকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। ব্যক্তিগত কারণে তিনি দল ছেড়েছেন বলে যদিও চিঠিতে উল্লেখ করেছেন, তবে রাজনৈতিক মহলে জল্পনা যে বাঁকুড়া লোকসভা আসনে দলের টিকিট না পেয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন সায়ন্তিকা। সূত্রের খবর, রবিবার দশই মার্চ বিকেলেই রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে ইস্তফাপত্র পাঠিয়েছেন সায়ন্তিকা। সেই চিঠি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। যদিও সোমবার এগারোই মার্চ দলের তরফে জানানো হয়েছে এই চিঠি ভুয়ো। সায়ন্তিকা এখনও দলেই আছেন। আর এবার একবার দেখে নেওয়া যাক যে রবিবার থেকে সায়ন্তিকার গতি প্রকৃতি। রবিবার ব্রিগেডের জনগর্জন সভায় উপস্থিত ছিলেন সায়ন্তিকা। ওই সভা থেকেই আসন্ন লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তালিকায় অনেক নতুন নাম রয়েছে। টিকিট পেয়েছেন আরেক অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়, যদিও নাম নেই সায়ন্তিকার। বাঁকুড়া লোকসভা থেকে প্রার্থী হওয়ার ব্যাপারে আশায় ছিলেন সায়ন্তিকা। অভিষেক প্রার্থী তালিকা ঘোষণা করতেই দেখা যায় বাঁকুড়া লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে অরূপ চক্রবর্তীকে। এরপরেই হতাশায় মঞ্চ ছাড়েন সায়ন্তিকা। ফোনে কথা বলতে বলতে মঞ্চ থেকে নেমে যান তিনি। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।